হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ইলিশ মাছ বাঙালিরা যে পছন্দ করেন এমন কোনো মানুষ নেই। ইলিশ মাছ মানে বাড়িতে উৎসব উৎসব আমেজ। তো আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিয়ে এগুলোতে আবার হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি ম্যারিনেট করতে রেখে দিব। অপর পাশে আমি সরিষা পোস্ত আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে পাটায় দিয়ে এগুলোকে মিহি করে পেস্ট করে নেব। আর এই মশলাটা কিন্তু আমাদের পাটাতেই বাটতে হবে, কারণ পাটা ছাড়া এগুলোকে ফাইন মিহি করা যাবে না। আর আমি পাটাতে নিয়ে নেওয়ার পরে ওগুলোতে একটা কাঁচামরিচ আর একটু লবণ নিয়ে বাটাবাটি শুরু করে দিয়েছি। আর এইগুলো দিলে সরিষা যে একটা পিচ্ছিল ভাব সেটা থাকে না। তো আমি এগুলোকে সুন্দরভাবে বেটে নিয়ে তারপরে এক মুঠ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো আদা রসুন ইউজ করব না, আমি শুধু পেঁয়াজ আর এগুলোতে এগুলো ইউজ করব আর কি। তারপরে এগুলোকে সুন্দর করে মিহি পেস্ট করে নিয়ে তারপরে আমি একটু সামান্য একটু পানি দিয়ে এগুলোকে একটু তরল করে নিব। আর এটা আমি আবার জাস্ট ছেঁকে নিব। ছেঁকে নিয়ে এটা যেই পানিটা আমরা শুধু এই পানিটাই ইউজ করব আর বাকিগুলো আমরা ফেলে দিব। তারপরে আমি একটু হ্যাঁ প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। সরিষার তেলগুলোকে আমি একটু গরম করে নিয়ে তারপরে আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো ওগুলোকে অ্যাড করে দিব। দিয়ে এগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ, লবণ ও মরিচ, জিরা গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যাপার। তবে মাথায় রাখতে হবে আমরা ওখানে কাঁচামরিচ অ্যাড করেছিলাম। আর এই কাঁচামরিচ অ্যাড করার জন্য আমাদের আবার এক্সেস মরিচ যদি অ্যাড করি ঝালের পরিমাণ বেশি হবে। অনেক সময় আমাদের বাড়িতে যেসব বাচ্চারা থাকে তারা ঝাল খেতে পারে না, তো তাদের কথা মাথায় রেখে আমি ঝালটা কম করে নিয়েছি। আমার বাচ্চারা ঝাল খেতে খুব একটা পারে না, তবে আমি খুব ঝাল খেতে পছন্দ করি, কিন্তু ওদের জন্য ঝাল খাওয়াটা কমই হয়। তো আমি এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি বা ঝোল অ্যাড করে নিব। আর এই মাছটা খেতে এতটা ক্রিমিয়েস্ট হবে যে আপনি একবার খেলে এর টেস্ট সারা জীবন আপনার মুখে লেগে থাকবে। যে অসাধারণ একটা টেক্সচার, অসাধারণ একটা স্বাদের এই রেসিপিটা। আর চাইলে আপনারা একটু বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন যে আসলেই অসাধারণ একটা টেস্ট। আর আমি এখানে নামানোর আগ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে এগুলোকে আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার রান্নাটা এত সুন্দর একটা লুক এসেছে যে কি বলবো, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো আমার রান্না কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে সাপোর্ট দিবেন এবং পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।